وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, তোমরা তোমাদের মধ্য থেকে যারা অবিবাহিত কিংবা যাদের স্ত্রী নেই তাদেরকে তোমরা বিবাহ করিয়ে দাও, অথবা বিবাহ করাতে না পারলে বিবাহ করানোর জন্য তাদেরকে সহযোগিতা করো, টাকা দিয়ে, সমর্থন দিয়ে, কথা দিয়ে, অথবা যে কোনোভাবে তাদেরকে সহযোগিতা করো। ওয়াসসালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, এবং তোমাদের অধীনে থাকা যেই ছেলে মেয়ে আছে যারা সৎ, তাদের বিবাহের ব্যবস্থা তোমরা করো। ইন ইয়াকুনু ফুকারা, তারা যদি ফকির দরিদ্র হয়, মুখাপেক্ষী হয়, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদেরকে ধনী বানিয়ে দিবেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ হলেন সর্বময় প্রশস্ততার মালিক, প্রশস্ত রিজিকের মালিক এবং সর্বময় জ্ঞানের মালিক, যার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ধরনের জ্ঞান আছে। আল্লাহ রব্বুল আলামিন এই এরশাদ করলেন। কিন্তু হে জাতি, আজকে গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে যারা শাসকের স্থানে আছে এই কাজ তারা বাস্তবায়ন করে না। খোদ বাংলাদেশেই প্রত্যেকটা জেলায় জেলায় পতিতালয় হয়ে গেছে। কারণ কি? কারণ যুবক ছেলেদের বিবাহের ব্যবস্থা খুব কঠিন হয়ে গেছে। তারা বিবাহ করতে গেলে লাখ খানিক টাকা লাগে, কিন্তু জেনা করতে গেলে লাগে মাত্র পাঁচশো টাকা। তো আল্লাহ রব্বুল আলামিন এই জেনার পথ বন্ধ করার জন্য কোরআনে কারিমে আইন ফরজ করে দিয়েছেন যে তোমরা যারা ক্ষমতায় যাচ্ছ, তোমাদের যাদের ক্ষমতা আছে, বাংলাদেশের প্রত্যেক চৌষট্টি জেলার প্রত্যেকটা জেলার থানায় থানায় এবং প্রত্যেকটা থানা থানার অধীনে যতগুলো গ্রাম আছে, চেয়ারম্যান মেম্বার আছে, তাদের তো উচিত ছিল এটা, এই তিপ্পান্ন বছরে যারা অবিবাহিত যুবক ছেলেরা আছে, মেয়েরা আছে, তাদের সঙ্গে বিবাহ করিয়ে দেয়া, সহজ করে দেয়া, কিন্তু এটি এটি তারা করে নেই। যার কারণে বাংলাদেশের চৌষট্টি জেলায় পতিতালয় হয়ে গেছে। শুধু বাংলাদেশ নয়, সমগ্র পৃথিবীতে পতিতালয় শুরু হয়ে গেছে। যুবক ছেলেদের চরিত্র নষ্ট করার জন্য সেদিকে পণ্য আবিষ্কার হচ্ছে। তাদের চরিত্র নষ্ট করার জন্য গান, সিনেমা, নাটক কোনো দিক থেকে থেমে নাই। তারা তাদের মতো করে শয়তানের উদ্দেশ্য বাস্তবায়ন করেই যাচ্ছে।
Incoming voice call from Raju V on Sim Banglalink.
সেজন্য আপনাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখ করতে চাই।
Incoming voice call from Raju V on Sim Banglalink.
আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, যারা আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা করে না ক্ষমতায় যাওয়ার পরেও, আল্লাহ যে বিধান নাজিল করেছেন সে অনুযায়ী ফায়সালা করে না, বিচার কার্য পরিচালনা করে না, দেশে বিবাহের ব্যবস্থা সহজ করে না, দিন দিন জেনা সহজ করতেছে, পতিতালয়ে লাইসেন্স দিচ্ছে।
Incoming voice call from
আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল কাফিরুন, এরা স্থায়ী কাফের। যদিও নামাজ পড়া পোশাক পরুক না কেন, যদিও ইসলামী লেবাস লাগিয়ে আমাদেরকে ধোকা দেখুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এরা স্পষ্ট কাফের, এরা স্পষ্ট জালেম এবং এরা স্থায়ী ফাসেক। এই ফাসেক, কাফের, জালেম যতদিন পর্যন্ত শাসকের স্থানে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ নুসরত আসবে না। অতএব ইমাম মাহদির আগমন অতি নিকটেই চলে এসেছে। সর্ববিশ্বময় জেনার কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন কোনো দলের পক্ষে, কোনো ইসলামী আন্দোলনের পক্ষে, ইসলামী দলের পক্ষে ইসলাম কায়েম করা এখন সম্ভব না। ইমাম মাহদির আগমন ছাড়া, ইমাম মাহদির মাধ্যমে সমগ্র পৃথিবী কোরআনের মাধ্যমে পরিচালনা করা ছাড়া এই দেশ থেকে আর পতিতালয় দূর করা সম্ভব না, জেনা ব্যভিচার দূর করা সম্ভব না। দিন দিন স্কুল, কলেজ, ভার্সিটিতে সব জায়গায় জেনা ব্যভিচার ছড়িয়ে পড়ছে। সেজন্য আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে চাই, যারা শাসকের স্থানে আছে অথচ বিবাহে সহজ করার জন্য আল্লাহর এই বিধান কার্যক্রম করে না, এরা আপনার আমার বন্ধু নয়, এরা কাফের। এরা আপনার আমার বন্ধু নয়, এরা জালেম। এরা আপনার আমার বন্ধু নয়, এরা ফাসেক। অতএব ফাসেকদের সাথে কোনো আপোষ নাই। মুমিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, যারা তার সাথে থাকবে, আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের ব্যাপারে এরা কঠোর থাকবে, রুহামা উবাইনাহুম, মুমিনদের মাঝে এরা পরস্পর বিনয়ী হবে। অতএব কাফেরদের ক্ষেত্রে কেউ যদি কঠোরতা অবলম্বন না করে, নম্রতা অবলম্বন করে, তার ভিতরে স্পষ্ট কোরআনের এই আয়াত অনুযায়ী তার ভিতরে ঈমান নাই, থাকতে পারে না। অতএব আজকে থেকে আমরা সজাগ দৃষ্টি রাখি, আজকে থেকেই ইনশাআল্লাহ এই বাংলাদেশ সহ সমগ্র বিশ্বে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা সবাই ইমাম মাহদির দলে আগমন করার মনস্থ দৃঢ় প্রত্যয় গ্রহণ করি ইনশাআল্লাহ।